আমি শ্রী বিশ্বনাথ আপনাদের সামনে অনেক দিন পর উপস্থিত হয়েছি বিশেষ কারণে। প্রায় এক মাস হয়ে গেল আমি আপনাদের নতুন কোনো ভিডিও দিতে পারিনি, সেজন্য আমি দুঃখিত। বিশেষ কাজে একটু ছুটোছুটি করছি, তাই আমি আপনাদের সামনে উপস্থিত হতে পারিনি। কিন্তু বিশেষ কারণবশত আজ আমি আপনাদের সামনে এলাম বিশেষ তথ্য দিতে। আমার অনেক ক্লায়েন্ট বা ভিউয়ার্স যারা আমার ভিডিও নিয়মিত দেখেন বা আমার লেখা ভাগ্যকণ্ঠ পত্রিকায় নিয়মিত পড়ে থাকেন, তাদের জন্যই আমি আজকে চলে এসেছি। দু হাজার পঁচিশ সালের প্রথম সূর্যগ্রহণ, দু হাজার পঁচিশ সালের প্রথম সূর্যগ্রহণ আগামী শনিবার উনত্রিশে মার্চ। আপনারা হয়তো অনেকেই জেনেছেন, যারা জানেন না এখনও তাদের জন্য আমি আজকে এই ভিডিওটি দিচ্ছি। উনত্রিশে মার্চ শনিবার বিশেষ একটি দিন, বিশেষ বিশেষ একটি দিন। কেন? উনত্রিশে মার্চ প্রথম কথা হচ্ছে শনিবার, দ্বিতীয় কথা হচ্ছে শনি অমাবস্যা, আর তৃতীয় কথা হচ্ছে ওই দিন সূর্যগ্রহণ। তো এতগুলো বিষয় থাকছে উনত্রিশে মার্চ। যারা আমার ভিউয়ার্স এবং চোদ্দ বছর ধরে ভাগ্যকণ্ঠ পত্রিকায় আমার লেখা পড়ে আসছেন, তাদের মঙ্গলের জন্যে এবং শুভ কামনায় আমার এই ভিডিওটি। যারা শুধু মঙ্গলই মঙ্গল চান, আর্থিক উন্নতি চান, সংসারে সৌহার্দ্য চান, সবার সাথে সম্প্রীতি বজায় রাখতে চান, তারা এই কাজটি অবশ্যই করবেন, অতি অবশ্যই করবেন। দেখুন, আমি এক মাস আসতে পারিনি বিশেষ কারণে, কিন্তু আমি তিন দিন আগে কলকাতা থেকে ঝাড়খণ্ড পৌঁছেছি এবং তারপর আজকে এই মুহূর্তে এখানে পৌঁছেছি আপনাদেরকে ভিডিওটা দেবো বলে। তো যারা ভিডিওটি দেখছেন ভালোভাবে শুনুন এবং মনে রাখার চেষ্টা করুন এবং পালন করুন যদি জীবনে পরিবর্তন আনতে চান। উনত্রিশে মার্চ শনি মহারাজ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করছে। দিনটা কিন্তু বিশেষভাবে বিশেষত্ব রাখে। আপনারা কি করবেন? যারা মঙ্গলই মঙ্গল চান, সংসারে উন্নতি চান, আয় চান, সব কিছুতে ভালো কিছু চান, তাদের জন্য বাজার থেকে একটি চারমুখালা মাটির প্রদীপ কিনুন। চারমুখালা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এখানে একটি, দুটি, তিনটি, চারটি মুখ আছে। এই চারমুখালা একটি মাটির প্রদীপ কিনে নিন। তারপর কি করবেন, শনিবারের দিন উনত্রিশে মার্চ রাত্রি ঠিক আটটা বেজে এক মিনিটে, রাত ঠিক একটা বেজে এক মিনিটে সর্ষের তেলের সাথে এই প্রদীপটি চারটি মুখ জ্বালাবেন সদর দরজার সামনে। সময় রাত ঠিক একটা মিনিট। অনেকেই হয়তো প্রশ্ন করবেন যে এত সারাদিনের সময় আপনি কেন আটটা বেজে এক মিনিট বলছেন? এটারও বিশেষ কারণ আছে। আট ঘর হচ্ছে শনি মহারাজের, আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। অষ্টম ঘর শনির, আর একক ঘর রবির, মানে সূর্য। তাহলে কি দাঁড়ালো? আটটা বেজে এক মানে শনি এবং সূর্যের মেলবন্ধন। আপনারা তো জানেন সূর্যের সাথে শনির সম্পর্ক কি, বুঝতেই পারছেন। যারা পরিবারে সৌহার্দ্য বজায় রাখতে চান, মিলমিশ চান আত্মীয় স্বজনের সাথে, পরিবার পরিজনের সাথে, বন্ধু বান্ধবের সাথে, এবং বৈভব চান মানে অর্থ উন্নতি চান, সংসারে সুখ শান্তি চান, তারাই এই কাজটি করুন। বাকি যারা এগুলো চান না তাদের দরকার নেই। যারা এগুলো চান, আমার ভিউয়ার্স বা আমার পাঠক, তারা এটি অবশ্যই করুন। চারমুখালা মাটির প্রদীপ সর্ষের তেল দিয়ে উনত্রিশে মার্চ শনিবার রাত একটা এক মিনিটে প্রজ্বলিত করুন সদর দরজার সামনে। আপনার সংসারে সুখই সুখ আসবে। তথ্যটি মনে রাখবেন। আপনাদের সুখের জন্য আমি আজ এক মাস পরে এটা নিয়ে উপস্থিত হয়েছি। আর আপনারা যারা যারা করছেন বা করবেন আমাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি খুশি হব জানলে যে আপনারা কারা কারা করছেন। আমি চাই যারা ভিডিওটি দেখছেন প্রত্যেকে করুন, কেন এই ঘোরকলিতে শান্তির খুব অভাব, সুখের খুব অভাব, সেই জন্যেই করুন। তো আজ এ পর্যন্ত। আপনারা অনেকে লিখছেন যে এক মাস হয়ে গেল ভিডিও পাচ্ছেন না। আমি ভীষণ ভীষণ রকম দুঃখিত, ভিডিও দিতে পারছি না, তবে আমি চেষ্টা করছি। ঝাড়খণ্ডে বিশেষ একটি কাজে আমায় আসতে হয়েছে। আমি চেষ্টা করছি আপনাদের সামনে একটা ভয়ঙ্কর কিছু নিয়ে উপস্থিত হতে। তো যাই হোক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আগামী দিনগুলো আপনাদের আরও অনেক সুন্দর হয়ে উঠুক। বাই।